আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা কত তারিখে হবে এবং দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার সিলেবাস কি এবং কোন ক্লাসের পরীক্ষা আছে এবং কোন ক্লাসের পরীক্ষা নেই, এই তিনটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে যেসব ক্লাসের পরীক্ষা রয়েছে সেসব ক্লাসের পরীক্ষার সিলেবাসটা কি হবে এই দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় সেটা সহজেই বুঝতে পারবেন এবং পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং কবে নাগাদ শেষ হতে পারে সে বিষয়টি সম্পর্কেও একটি ধারণা পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
আপনারা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়টি দেখতে পাচ্ছেন। আমি আপনাদের পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয় থেকে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার সিলেবাসটি কী হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তবে যেসব ক্লাসের পরীক্ষা রয়েছে সেসব ক্লাসের প্রতিটা বিষয়ের সিলেবাস আপনারা এই বিষয়টি ভালোভাবে দেখলে বের করতে পারবেন। এখানে খেয়াল করুন, পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ে মোট পৃষ্ঠা রয়েছে একশো তিন পৃষ্ঠা। তো আমাদের যে বার্ষিক পাঠ পরিকল্পনা রয়েছে সেই পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রথম প্রান্তিক পরীক্ষায় বইয়ের তিন ভাগের এক ভাগ, অর্থাৎ প্রথম ভাগ আমরা প্রথম প্রান্তিক পরীক্ষার জন্য পড়েছি এবং দ্বিতীয় ভাগ আমরা দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার জন্য পড়ব। একশো তিন পৃষ্ঠার তিন ভাগের প্রথম ভাগ বাদে দ্বিতীয় ভাগ কতটুকু হবে সেটা আপনারা কিভাবে বের করবেন আমি সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনারা কি করবেন, ক্যালকুলেটারে গিয়ে বইয়ের মোট পৃষ্ঠা কত, বইয়ের মোট পৃষ্ঠা রয়েছে হচ্ছে একশো তিন পৃষ্ঠা। তো এটাকে আপনারা তিন ভাগ দেবেন, প্রতিটা বিষয়ে বইয়ের যে পৃষ্ঠা রয়েছে সেটাকে আপনারা তিন ভাগ করবেন। তো এখানে রয়েছে চৌত্রিশ দশমিক তেত্রিশ, তো চৌত্রিশ পৃষ্ঠা আপনারা বাদ দিবেন। চৌত্রিশ পৃষ্ঠায় গিয়ে আমাদের শুরু হয়েছে অকুপেশন চ্যাপ্টারটা, অর্থাৎ আমরা যদি এখানে দুই একটা পৃষ্ঠা কম বেশি হয়, কোনো অধ্যায় না মিলে, সেক্ষেত্রে আপনারা একটু বাড়িয়ে পড়াবেন। যদি কোনো অধ্যায় বত্রিশ পৃষ্ঠা থেকে শুরু হয় আপনারা সেখান থেকেই শুরু করবেন। তো এখানে অকুপেশন থেকে আমাদের শুরু হবে, চৌত্রিশ পৃষ্ঠা থেকে আমাদের শুরু হবে, অর্থাৎ ইউনিট নাইন থেকে আমাদের কিন্তু দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা শুরু হবে। এবং এটা কত পৃষ্ঠা পর্যন্ত থাকবে সেটা আমরা একটু দেখে নেই। আগেরগুলো আমরা প্রথম প্রান্তিকে পড়ে এসেছি, সেটা কিন্তু আমাদের বাদ যাবে। এরপরে চৌত্রিশ পৃষ্ঠা থেকে আমরা যদি এটাকে আবার দুই দিয়ে গুণ করি তাহলেই আমরা পাবো কত পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে, অর্থাৎ চৌত্রিশ দুই গুণে আটষট্টি। আমরা এই আটষট্টি দশমিক ছেষট্টি বা উনসত্তর সত্তর পৃষ্ঠা পর্যন্ত আমরা পড়ব। তো সেক্ষেত্রে আমাদের আসলে কত পৃষ্ঠা রয়েছে আমরা একটু সেটা দেখি। আমাদের সত্তর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, বা সত্তর পৃষ্ঠার আগে যে স্পোর্টস পর্যন্ত যদি আমরা পড়ি, ছেষট্টি পৃষ্ঠায় শুরু হয়েছে, এটা সম্ভবত আটষট্টি উনসত্তর পৃষ্ঠা পর্যন্ত গিয়েছে, কারণ হচ্ছে এই যে ইউনিট এইটিন শুরু হয়েছে সত্তর পৃষ্ঠা থেকে। তো আমরা যদি আরেকটু বেশি পড়ে রাখি সেক্ষেত্রে আমরা ইউনিট এইটিনটাও পড়তে পারি, তবে ইউনিট সেভেন্টিন পর্যন্ত আমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার সিলেবাসে রয়েছে। এবং আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমাদের কিন্তু প্রথম প্রান্তিকে যা পড়েছি সেগুলো কিন্তু আমাদের দ্বিতীয় প্রান্তিকে আসবে না, এবং দ্বিতীয় প্রান্তিকে যা পড়ব সেগুলো কিন্তু আমাদের তৃতীয় প্রান্তিক পরীক্ষায় আসবে না। তো এখন দুই নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কোন ক্লাসের পরীক্ষা আছে এবং কোন ক্লাসের পরীক্ষা নাই, সেটা আমি আপনাদের বলছি এবং শেষে গিয়ে বলবো হচ্ছে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা কবে নাগাদ হবে। আপনারা প্রথম প্রান্তিক পরীক্ষার সময় দেখেছেন যে আমাদের নতুন কারিকুলামের নিয়ম অনুযায়ী প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ধারাবাহিক মূল্যায়নের কথা বলা রয়েছে, অর্থাৎ এই তিন ক্লাসে এবং প্রাক প্রাথমিকে কোনো পরীক্ষা নেই, তাহলে পরীক্ষা আছে শুধুমাত্র চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে। আমরা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর সিলেবাসটা এভাবে বের করে নেব। প্রথম থেকে তৃতীয় শ্রেণীতেও আমরা এভাবে ভাগ করে কিন্তু আমরা পড়ব এবং শিক্ষকরা শ্রেণীকক্ষে আমাদের এভাবে পড়াচ্ছেন এবং তারা ধারাবাহিক মূল্যায়ন করছেন। এবারে আসি সর্বশেষ যে বিষয়টি, সেটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা কবে নাগাদ হবে। দুই হাজার চব্বিশ সালে আমাদের বার্ষিক পাঠ পরিকল্পনা এবং বিভিন্ন প্রান্তিক পরীক্ষার সময়সূচি দেওয়া রয়েছে। এই সময়সূচি অনুযায়ী দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার সময়সূচি দেওয়া আছে আঠারোই আগস্ট থেকে আঠাইশে আগস্ট, অর্থাৎ আগস্ট মাসের আঠারো তারিখ থেকে আগস্ট মাসের আঠাশ তারিখের মধ্যে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা নেওয়ার কথা। তো আপনারা এই সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করে প্রস্তুতি রাখবেন শিক্ষার্থীদের। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।